আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো গোলাবাড়ি কিছু অংশ, আর পরে পাটে দেখাবো গোলাবাড়ি শেষ অংশ। যাই হোক, আজকে ভিডিওটা দেখতে থাকুন। গোলাবাড়ি রোডের গোলাবাড়ির যে এলাকাটা আছে সেই এলাকাটা দেখতে থাকুন। আসুন সবাই ভিডিওটা উপভোগ করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের মাঝে আজকে দেখাচ্ছি আপনাদেরকে গোলাবাড়ি এবং হচ্ছে গোলাবাড়ি প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ, দুই পার্টে আপনাদেরকে গোলাবাড়িটা দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখবেন, গোলাবাড়ি রোডের যে পরিবেশটা। আর এই গোলাবাড়িতে কিন্তু আপনার হচ্ছে পোড়াদহ মেলা হয়, সেই স্থানটাও আপনাদের দেখাবো পরে পাটে। আজকে দেখাবো আমরা গোলাবাড়ির দিকে যাচ্ছি, এটা কিন্তু গোলাবাড়ি এলাকায়। আর সামনে হচ্ছে গোলাবাড়ি বাজার, যেটা স্ট্যান্ড, যেটা মেন স্ট্যান্ড, সেটা আবার আপনাদেরকে দেখাবো এর পরে পাটে। দেখতে থাকুন আজকের ভিডিওটাতে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে গোলাবাড়ি এলাকার যে পরিবেশটা কেমন এবং আশেপাশে যে জায়গাগুলো সবুজ শ্যামলে ভরা। যেহেতু আমি সবসময় বলি যে এই রোডে আপনি যতই দেখবেন ততই আপনি শুধু এইগুলো পরিবেশটাই পাবেন। আর পাশে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা বাড়ি, আমি কিছু অংশ আপনাদেরকে দেখালাম। দেখেন যে অনেকে যাদের টাকা পয়সা আছে তারাই কিন্তু এগুলো বাড়ি করতে পারে, আর সুন্দর বাগান বাড়ি অনেকে অনেক রকম করে বলে। তো যাই হোক, আপনাদের মাঝে আমি বগুড়া শহরে সব এলাকা দেখাতে থাকি, অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবেন এবং বলবেন। তো দেখতে থাকুন আজকের ভিডিওটাতে। দেখতেছেন যে আমি কিন্তু এই রোডে আপনাদেরকে এর আগে অনেকবার বলেছি যে আসলে এই এই এলাকাতে আপনি রাস্তার পাশে কিছু দেখতে পারবেন না, শুধু দেখতে পারবেন সবুজ আর সবুজ। আর যেগুলো মানুষের প্রকৃতির দৃশ্য দেখে মানুষের সবসময় মন সবসময় উৎফুল্ল এবং পরিবেশ মনটা ভালো থাকে। তো এইগুলো পরিবেশ কিন্তু আসলে আমরা যারা শহরে বসবাস করি তাদের জন্য অনেক বড় একটা পাওয়ার মতো জিনিস। আমরা কিন্তু এগুলোতে ঘুরতে গেলে অনেক ভালো লাগে। আর এগুলো ভিডিও আমি দেখছি যে দেওয়ার মাত্র সবাই দেখে এবং সুন্দরভাবে সেটা আপনার উপস্থাপন করে, যে যেটা আমি দেখে আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে এত সাড়া পাচ্ছি, যার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি এত সুন্দর সাড়া না দিতেন, এত সুন্দর কমেন্ট না করতেন, তাহলে কিন্তু আমি একের পর এক ভিডিও আনতে পারতাম না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও যে আমার ভিডিওতে সবসময় দেখে সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। দেখতে থাকুন আজকের ভিডিওটা, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগবে শেষ পর্যন্ত। আমি এরপরে গোলাবাড়ি স্ট্যান্ড আপনাদের দেখাবো। আমরা কিন্তু গোলাবাড়ির দিকে চলে যাচ্ছি, অর্থাৎ যেটা বাজার বলা হয়, গোলাবাড়ির যে বাজার, সেই পার্টটা অবশ্যই আপনার দ্বিতীয় পার্টে দেখতে পারবেন। তো দেখুন যে গাছের পরিবেশটা দেখুন আসলে কত সুন্দর, যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন এবং পাশে দেখেন সিএনজি যাচ্ছে এবং কত সুন্দর যে মনে করেন সবুজ আর সবুজ ছাড়া কিচ্ছু নেই। তাই আসলে এইগুলো পরিবেশকে আমি সবসময় তুলে ধরি আপনাদের মাঝে। আর শহরে এর আগে বগুড়া শহর দেখাইছি, আর এখন শুধু আপনার অন্য অন্য থানা যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে সবসময় আমার ভিডিও থাকার দেখার জন্য, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পার্টে এই পর্যন্ত শেষ করলাম। আগামী ভিডিও অবশ্যই গোলাবাড়ি স্ট্যান্ড আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।